তার বিরুদ্ধে আপনারা বৈষম্য বিরোধ আন্দোলন করেছিলেন। আপনারা যুদ্ধ আমি চোখে দেখিনি, কিন্তু যুদ্ধের সময় যারা এই দেশকে স্বাধীন করার জন্য যারা অস্ত্র হাতে নিয়েছিল, যারা জীবন দিয়েছিল, তাদেরকে আমরা এখনো স্মরণ করি, প্রতিদিন তাদেরকে মনে করি এবং তাদের নাম হয়েছে মুক্তিযোদ্ধা। আপনারাও কিন্তু নয়া মুক্তিযোদ্ধা। আপনারাও এই দেশকে স্বৈরাচারের হাত থেকে পতন করে আপনারা একজন মুক্তিযোদ্ধা হয়েছেন। আমরা দীর্ঘ আন্দোলনের পর আপনাদের বয়সের সন্তানরা আমরাও আমাদের বুক থেকে ছিঁড়ে ফেলে বলেছে আন্দোলন করে এই দেশকে স্বাধীন করো। আমরা নিজেরা প্রতিদিন বৈষম্য বৈষম্য বিরোধী আন্দোলনে নিজেরা প্রতিদিন আন্দোলন করেছি এবং এই দেশ যেদিন শেখ হাসিনার কাছ থেকে বিদায় হয়েছে তখন আমি আমরা সবাই আনন্দ পেয়েছি, অনেক আনন্দ করেছি। ঠিক কিছুদিন পরে দেখছি ওই বৈষম্য বিরোধী আন্দোলনকারী যারা আমরা ছিলাম, তা আমরা আমরা সবাই বৈষম্য শিকার হলাম। কেন? আমাদের